পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি এক নম্বর ব্লকের দুলালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুলালপুর ভাই ভাই সংঘ এবছর ছত্রিশতম বর্ষে পদার্পণ করল। মণ্ডপ তৈরি হয়েছে সাতাত্তরতম স্বাধীনতাকে মাথায় রেখে। দিল্লির লালকেল্লা লালকেল্লা তাদের ভাবনা চিন্তায় উঠেছে, কারণ দেশের স্বাধীনতা দিবস কিংবা প্রজাতন্ত্র দিবসে দেশের প্রথম যেখানে পতাকা উত্তোলন হয় ওই স্থানটিকে এবছর আমরা থিম রূপে তুলে ধরলাম।
সোমনাথ নায়ক। আমাদের এই পুজো সবাইকে প্রথমে দুলালপুর ভাই ভাইয়ের সংঘের পক্ষ থেকে বসন্ত পঞ্চমী তথা সরস্বতী পুজোর শুভেচ্ছা, ভালোবাসা এবং আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ থাকলো আমাদের এই মণ্ডপ দর্শন করার জন্য। দুলালপুর ভাই ভাই সংঘ আজ ছত্রিশ বছরে পদার্পণ করলো এই পুজো। উনিশশো নব্বই সালে যে পুজো শুরু হয়েছিল, ছোট্ট পুজো থেকে শুরু করে আজ মহিরুহে পরিণত হয়েছে এই পুজো। ছত্রিশ বছরের পুজো। তো ছত্রিশ বছরে আমরা দেশপ্রেমের আদর্শে উদ্বুদ্ধ হয়ে এবারে থিম করেছি ভারতবর্ষের অন্যতম সেরা স্মৃতিসৌধ লালকেল্লার আদলে থিম করেছি। সঙ্গে তাদের থাকছে লেজার লেজার লাইটের খেলা। আপনারা মণ্ডপ দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে আছে। সঙ্গে আমাদের পেছনে প্রতিমা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রতিমা যিনি তৈরি করেছেন মেদিনীপুর জেলার অন্যতম নামী শিল্পী, প্রতিমা শিল্পী, কিন্তু কুশধ্বজ বেরা মহাশয়ের প্রতিমা সঙ্গে স্থান পাচ্ছে। সঙ্গে আমরা কিছু অনুষ্ঠান রেখেছি। সংস্কৃতি চর্চায় আমরা একটু বিশ্বাস করি আমাদের ক্লাব। যারা স্থানীয় শিল্পীরা সংস্কৃতি চর্চা করছে, আজকে অনেক জায়গাতে উঠে যাচ্ছে সংস্কৃতি চর্চা। তো সেই জায়গা থেকে প্রথম আজকে এবং কালকে স্থানীয় যারা সংস্কৃতি চর্চা, নাচ গান করে আমাদের এলাকার ছোটো ছোটো শিল্পীরা, বাচ্চা বাচ্চা ছেলেরা, ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা পারফর্ম করার সুযোগ দিচ্ছি প্রথম দুদিন। পরবর্তীকালে আমরা পার্শ্ববর্তী রাজ্য ওড়িশার যাত্রাপালা আছে এখানে। তো আমাদের সবাইকে, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ থাকলো আমাদের মণ্ডপে দর্শন করার জন্য, প্রতিমা দর্শন করার জন্য এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
আমাদের এই পুজো এবছর ছত্রিশ বছরে পদার্পণ করলো। শহরাঞ্চলে যেরকম পুজো বড় বড় থিমের উপর হয়, আমরাও সেই সেই আদলে তৈরি করলাম এবছরের পুজো। এবছরের থিম হচ্ছে আমাদের দিল্লির লাল কেল্লা। এবার আমরা এই পুজোকে সামনের দিনে আরও এগিয়ে নেওয়ার জন্য, অন্যান্য সদস্যদের নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছি এবং এরপরেও আমরা চেষ্টা করব এই পুজোকে বাড়িয়ে তোলার জন্য এবং সবাই দর্শক সবাই যাতে দেখতে আসে এই জন্য আমরা অনেক অনুষ্ঠানও রেখেছি। এবার সবাইকে আমন্ত্রণ রইল যাতে আমাদের পুজো মণ্ডপ দর্শন করে এবং আমাদেরকে সহযোগিতা করে এবং প্রতিমা দর্শন করে।
ক্লাবের নামটা বলবে?
আমরা এই ক্লাব হচ্ছে দুলালপুর ভাই ভাই সংঘ, পূর্ব মেদিনীপুর কাঁথি থানার অন্তর্গত এবং তিন নম্বর দুলালপুর গ্রামাঞ্চল।
তিন নম্বর।
সুদীপ দাস।
আমি দুলালপুর ভাই ভাই সংঘের একজন সাধারণ সদস্য।
আমাদের গ্রামের নাম হচ্ছে দুলালপুর, পোস্ট খলিশাভাঙ্গা, জেলা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাঁথি থানা অন্তর্গত। আমাদের মাজনা আমাদের দুলালপুর গ্রামটা হচ্ছে মাজনা স্ট্যান্ড থেকে দুলা কাঠপুল বাজারের দিকে, কাঠপুল বাজার রাস্তায় এসে গার্লস দুলালপুর কেসি গার্লস স্কুল থেকে ঢুকে আসতে হবে আমাদের দুলালপুর গ্রাম। সেখানে আমাদের ভাই ভাই সংঘের ক্লাবের প্যান্ডেল রয়েছে। ওই প্যান্ডেলে আমাদের প্রধান আকর্ষণ দিল্লির লালকেল্লা, সঙ্গে মূর্তি রয়েছে, দর্শনীয় মূর্তি বা প্রতিযোগী প্রতিযোগীমূলক মূর্তি। হ্যাঁ, আর আমাদের এই পূজা আজ ছত্রিশ বছরে পদার্পণ করলো। আমাদের খুব ক্ষুদে সদস্যদের নিয়ে এই পুজো, এই সদস্যদের উদ্যোগে বা আমাদের গ্রামবাসীর উদ্যোগে এই পুজোকে আজ আমরা এতটা এতটা বড় জায়গায় বা শহরাঞ্চলে যেসব পুজো হয় তাদের সঙ্গে রীতিমতো পাল্লা দেওয়ার মতো কিছু জায়গা আমরা করে নেওয়ার মতো বা করেছি। হ্যাঁ, বা শহরের সঙ্গে তুলনামূলকভাবে আমরা ইয়ে করার মতো এই পুজোকে আমরা আজ সাফল্য করার জন্য বা ইয়ে করার জন্য এই পুজোটাকে আমরা বড় করে বড় মাপের বা কিছুটা হলেও আমরা আমাদের মনের থেকে বা আমাদের সংঘের মনোভাব যে আমরা এই বছর এই পুজো আমার এই চত্বরে একটা নয়, অন্তত বিশ তিরিশটা এরকম প্যান্ডেল আছে, তার মধ্যে আমরা মনে করি আপনাদের আপনাদের থেকে হয়তো আমরা কোনো কিছু মানে কিছুটা হলেও আমরা ইয়ে পাবো যে আমরা এই প্যান্ডেলটা আমাদের বা এই মণ্ডপ এই মণ্ডপ বা এই মূর্তি আমাদের এক নম্বর স্থানে আসতে পারবে। আমরা আমাদের যে বিশেষ অতিথিরা এসেছিলেন ওনারা সব প্যান্ডেলে গেছেন, ওনারা এসে বলে গেছেন যে যতগুলা প্যান্ডেলে ওনারা ঘুরে এসছেন এই প্যান্ডেল আমরা এক নম্বর স্থানে বর্তমান আছি। এক দুই হচ্ছে গিয়ে আমাদের এই পুজো আরও আগের দিকে কি করে আরও বেশি করে মানে মানুষের মন জয় করতে পারি বা মানুষকে আরও বেশি বড় উপহার দিতে পারি, তার জন্য আমি আমার এই পুজোর সদস্যদের সঙ্গে নিয়ে বা আমাদের সম্পাদক যোগেশ নায়ক আর আমাদের সহ সম্পাদক সুমিত সাউ, এদের পরিচালনায় এদের ইয়েতে আমরা যেন আরও বড় জায়গায় যেতে পারি।
অজয় বেরা, দুলালপুর ভাই ভাই সংঘ। মূলত থিম আমাদের আছে লাল কেল্লা, দিল্লির লাল কেল্লা থিমটাকে নিয়ে আমাদের এই এবছরের এটা অনেক চিন্তা ভাবনা করে যে একটা স্বাধীনতার একটা স্মৃতি এখানে জড়িয়ে থাকবে, সেই জন্যই আমরা এই থিমটাকে। এখানে পাঁচ দিন ধরে এখানে প্রোগ্রাম, খুব ভালো প্রোগ্রাম আছে, বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম আছে, আমাদের যাত্রা অনুষ্ঠান আছে, শিশুদের নিয়ে নৃত্য আছে, খাসা প্রোগ্রাম আমাদের আছে।
দুলাল আপনারা দুলালপুর ভাই ভাই সংঘ আমাদের মানে সবচেয়ে এবছর মানে কি বলবো, দুর্গা পুজো থেকে হার মানিয়ে আমরা টেক্কা রয়েছে আমরা সরস্বতী পুজো বড় বড় করছি এবছর। তো আমাদের সদস্য সংখ্যা মিনিমাম জুনিয়র আছে আমাদের দশজন আর সিনিয়র পনেরো জন আছে। তো এত বড় বিগ বাজেট নিয়ে পুজোটা যে করছি, তো মোটামুটি মিনিমাম বাজেটটা অ্যাকচুয়ালি ছ সাত লাখের বাজেট আছে। তো আমরা চেষ্টা করছি কি যে পরবর্তীকালে যদি আরও যদি এরকম যে প্যান্ডেলটা যে হয়েছে বা এই ঠাকুরটা যে হয়েছে আরও এর থেকে আরও বড় করতে পারবো, সেরকম আমরা প্রস্তুতি নিব। তো অনেক আমাদের সদস্যরা কঠোর পরিশ্রম করে আজকে এই পর্যন্ত তুলেছে। তো মোটামুটি এই চার দিনে যে পাঁচ দিনের পুজো আছে আমাদের মোটামুটি অনেক প্রোগ্রাম রয়েছে।
সায়নীকে অসংখ্য ধন্যবাদ ও আশীর্বাদ জানাই। পরবর্তী নৃত্য অর্পিতা পাল, চলে এসো।
তার ভিতরে প্রোগ্রামের ভিতরে আমাদের কচি কাচাদের নিয়ে অনুষ্ঠান আছে, যাত্রা আছে, হ্যাঁ বিশাল মনোরম মেলা রেখেছিও, তার সঙ্গে এত বড় অনুষ্ঠানও কম কম করে রেখেছি, যতটা পারি করেছি, মানে চেষ্টা করছি।
পরবর্তী নৃত্য অর্পিতা পাল।
তো আরও দেখতে পাচ্ছি কি আরও বিশাল বড় করার জন্য প্রয়োজন পড়লে যদি সামনের বছর দেখি আরও যদি কচি কাচা দিয়ে আরও যদি আসে আমাদের আর কিছু গ্রাম্য এলাকায় যদি সাহায্য হাত বাড়িয়ে দেয়, তো এর থেকে সবচেয়ে বড় আরও বড় প্যান্ডেল করে বড় উৎসাহিত করে দেখাবো।